ঈমান যত মজবুত তার আমল আখলাক তত ভালো, যার ঈমান যত মজবুত সে তত আল্লাহওয়ালা। কিন্তু আপনি যত বড় বুজুর্গ হন না কেন, আপনার ঈমান যদি মজবুত না হয় তাহলে ওই বুজুর্গ কোনো কাজে আসবে না। আপনি মনে করেন সারাদিন ভিক্ষা করলেন বা সাদা কালেকশন করলেন, সারাদিন আপনি রাস্তায় রাস্তায় আপনি ভিক্ষা করলেন বা সাদা কালেকশন করলেন, কিন্তু ওই সাদা কালেকশন করে আপনি যেই জায়গায় রাখছেন ওই জায়গাটা ছিল পকেটে রাখছেন বা থলিতে রাখছেন, ওই জায়গাটা ছিল ছিদ্র। আপনি বাড়িতে গিয়ে দেখলেন আপনার পকেটে মোটেও টাকা নাই। সারাদিন চাঁদা কালেকশন করার পরে পকেট ছিঁড়া থাকার কারণে বা থলি ছিঁড়া থাকার কারণে আপনার টাকাগুলি যেভাবে হারিয়ে গিয়েছে, খেয়ানত হয়ে গিয়েছে, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আপনার ঈমান যদি মজবুত না হয় আপনার আমলগুলো সব হারিয়ে যাবে, কোনো কাজে লাগবে না। এই জন্য বান্দা যত ইবাদত করুক না কেন, আমি তো দেখি মানুষের ঈমান এত দুর্বল, কচু পাতার পানির মতো টলমল করে, দেখা যায় অহরহ আল্লাহকে ভুলে যায়, দেখা যায় আল্লাহর সামনে সেজদা করে না, অথচ দেখা যায় দুনিয়ার মানুষের সামনে মাথা নত করে। ইমানটা হচ্ছে এরকমের, দুনিয়ার বুকে যত বিপদ আপদ আসুক না কেন, আপনি কেমনে বুঝবেন যে আমার ইমান মজবুত? দুনিয়ার বুকে আপনার যত বড় বিপদ আসুক না কেন, যত বালা মুসিবত আসুক না কেন, আপনি সর্ব অবস্থায় মালিকের উপর ভরসা করবেন, আল্লাহর উপর ভরসা করবেন। তাহলে আপনি বুঝবেন যে না, আমার ইমান মজবুত আছে, আমার ইমান মজবুত। আপনি আল্লাহকে চিনতে হবে। আপনার ভিতরে যদি আল্লাহর পরিচয় যদি না থাকে, আপনি যদি আল্লাহকে না চেনেন, তাহলে এই পৃথিবীর জমিনে আপনার কোনো দাম নাই, আর পরকালেও আপনার কোনো মূল্য হবে না। মনে করেন এই পৃথিবীতে মানুষের কোন সন্তানের যদি পিতার পরিচয় না থাকে, সকলে তাকে বলবে কি? পিতার পরিচয় যদি না থাকে সকলে বলবে এই সন্তানটা জারজ সন্তান, বলবে কি না? এই সন্তানটা জারজ সন্তান।
দুনিয়ার বুকে সন্তানের যদি পিতার পরিচয় না থাকে তাহলে যেমন ওই সন্তানের কোনো মূল্য নাই। মূল্য আছে?
নাই।
যেমন ওই সন্তানের কোনো মূল্য নাই। কথা বুঝতে হবে, দুনিয়ার বুকে কোনো সন্তানের যদি পিতার পরিচয় না থাকে, ওই সন্তানটার কোনো মূল্য নাই, কেউ তারে ভালোবাসে না, সকলে তাকে জারজ হিসাবে ঘোষণা করে। পরকালেও যদি বান্দার যদি আল্লাহর পরিচয় না থাকে, ওই বান্দা যদি আল্লাহকে না চেনে, দুনিয়ার বুকে যদি আল্লাহকে রাজি খুশি করে যদি সে বিদায় হয়ে যায়, তাহলে পরকালে ওই বান্দার কোনো মূল্য নাই, কোনো মূল্য নেই।